আমরা স্বামী স্ত্রী কই যাই না না যাই, আপনাদের যাই না লাভ আছে?
তোমরা কোনো বেড়াইতে গেছো, আম করে লইয়া যাও।
শুনছো?
এ আম্মা, এই তোমাদেরকে আর আমি খাওয়াইতে পারবো না, বাসা থেকে বের হয়ে যাও।
কই যাবো?
জাহান্নামের চৌরাস্তায়। কি করবে?
বৌমা
হ্যাঁ, কি করবে? কি করবে?
এই তোমার গায়ে হাত তুলো কেন? তোমার সাহসটা কত বড়?
সাহসের কি দেখছেন?
তুমি ওর বাবা মায়ের সামনে ওর গায়ে হাত তুলো। আরে তো পুরুষ না, কাপুরুষ। পুরুষ নামের কলঙ্ক তুই। তোর বউ তোর লাথি মারে, উষ্টা মারে, জুতা দিয়া বাড়ি দেয়। গত পরশু দিন দেখছি যে চামচ দিয়া বাড়ি দিছে, এই জায়গা এখনো দাগ আছে। ভালোবাসে, এই যে ভালোবাসার নমুনা, চটচট করে দিল, চটকনা দিল, এটাই ভালোবাসার নমুনা।
তুই যাইস না,
হ্যাঁ, এই লজ্জা করে না তোর?
অনেক ঠান্ডা লাগতেছে না?
আসো
কি রে
কিছু বলো।
আম্মা, শুনেন, ওই যে আমাদের রুমটা গুছাই রাখেন, আর ওই যে কিছু জামা কাপড় রেখে গেছে এগুলো ধুইয়া ভাঁজ করে আমার আলমারিতে উঠাই রাখেন।
তোমরা কই যাও?
আমরা যাই বেড়াইতে যাই।
কোন জায়গায়?
সব কিছু কি আপনাদের বইলা যাইতে হইব? আজব ব্যাপার তো।
আমরা ঘরের মুরব্বী আম করে বলে যাবা না।
কি বলবো আপনাদের? হ্যাঁ, আমরা স্বামী স্ত্রী কই যাই না না যাই, আপনাদের যাই না লাভ আছে?
তোমরা কোনো বেড়াইতে গেছো, আম করে লইয়া যাও।
শুনছো?
এ আম্মা, এই সমস্যা কি তোমার?
আমরা সারাদিন ঘরে একলা বসে থাকি না বাবা।
আমি আর আমার বউ কক্সবাজার যাইতেছি ঘোরার জন্য, বুঝছো তো? বাড়ি ঘর দেখে রাখো, আর আমাদের আসতে 15 দিন বা 1 মাস লেট হইতে পারে, ঠিক আছে? এই চলো, লেট হয়ে যেতেছে।
শোন,
কিছু বলবা কি? এই যাত্রা টাইমে যে তোমরা বাধা দেও, তোমাদের কি কমন সেন্স নাই আম্মা?
এই যাত্রার সময় ছেলে মেয়েরা বাবা মার কাছ থেকে দোয়া নিয়ে যায়।
হইছে আগলা হাদিস,
এক কাজ করো, পার উপরে মুড়া খায়া পড়া থাকো।
শোন, এই যে মতি মিয়ার পোলা বউলিয়া বাপ মা লইয়া কই গেছে জানোস? দার্জিলিং গেছে পড়তে। আমি কইছি আমগো পোলায় যদি কোনো সময় কোনো জায়গায় ঘুরতে যায় আমগরে লগে লিয়ে যাবো কইছে।
আচ্ছা, ওই দার্জিলিং যখন যাব না তখন আপনাদের নিয়ে যাব।
তখন নিয়ে যাবো না, সম্ভব না আব্বা।
কক্সবাজার লিয়ে যাবো,
ওখানে অনেক বাতাস, আর আপনারা যায় ঠিক থাকতে পারবেন না।
ব্যাগ লিয়ে হবে যাও, কাপড় কাপড় পরে।
হ্যাঁ, কই যাবেন?
মাথা ঠিক আছে?
হ্যাঁ
মাথায় কি প্রবলেম আছে আম্মা? আব্বার মাথায় কি প্রবলেম?
না না
ডাক্তার দেখায়, টাকা নিয়ে
আর ধরো তো,
আমরা সারাদিন ঘরে একা একা বসে থাকি না বাবা, আম করে লাগে লইয়া যা।
যায়। চুপ!
কই নেবেন? হ্যাঁ, কই নেবে? বুড়ো বয়সে এত ঘুরতে ইচ্ছে হয় কি লেগা? ঘুরায় নাই জুয়ান বসে
তোমরা তো ঘুরতে, আম ঘুরতে লইয়া যাও। তুমি ঘুরতে মন চায়, আমার মন চায় না।
এ বিডি, এই এত কথা বলছ কেন? যাইতাছে এক যাই ঘুরতে।
বুড়ি দাও তুই
কি আসলে?
গায়ে হাত দাও না।
এই আব্বা শোনো, তোমাদেরকে আর আমি খাওয়াইতে পারবো না, বাসা থেকে বের হয়ে যাও।
কই যাবো?
জাহান্নামের চৌরাস্তায়।
বাড়ি ঘর কার?
বাড়িঘর কার বাড়িঘর?
হ্যাঁ
অনেক আগেই আমার নামে লিস্টি করে দিছে, বুঝা নাই? রেস্টি হয়েছে, রেস্টি হয়েছে, রেস্টি রেস্টি, বুঝেন নাই?
আর কি মাথা ঠিক আছে?
এই আমার দিকে তাকা, কবে দিছি রেজিস্ট্রি করে?
তুমি দাও নাই? আম্মা আম্মা সব বলছে আমারে,
অরিজিনাল দলিলপত্র সব আমার কাছে, দেখার বিষয় নাই।
সেটা আমার দেখার বিষয় না।
যে যাইতে যদি মন চায় কোনো আনে, তুই এই যে যদি যাইতে মন চায় বাড়ির থেকে বাইরে আপনি আপনার এই যে ডালিম ফল লইয়া যদি মন চায় যান গা।
মুখ সামলায় কথা বলেন।
কি
এই শোনো, আব্বু আম্মুরে নিয়ে চলো,
কি করবে?
বোমা
হ্যাঁ কি করবে? কি করবে?
এই তোমার গায়ে হাত তুলো কেন? তোমার সাহসটা কত বড়?
সাহসের কি দেখছেন?
তুমি ওর বাবা মায়ের সামনে ওর গায়ে হাত তুলো। আরে তো পুরুষ না কাপুরুষ, পুরুষ নামের কলঙ্ক তুই। তোর বউ তোর লাথি মারে, উষ্টা মারে, জুতা দিয়া বাড়ি দেয়। গত পরশু দিন দেখছি যে চামচ দিয়া বাড়ি দিছে, এই যে জায়গা এখনো দাগ আছে। এই যে কিরে লজ্জা লাগে না তোর? লাগে?
যাইবা তুমি?
হ্যাঁ
আব্বা আম্মারে নিয়ে চলো।
চুপ! আব্বা আমারে নিয়ে যাইবা, আব্বা আম্মার।
তুমি একলা যাও, তুমি একা যাও,
চলো। আমি একা কেন যাইবো? ও আমার সাথে যাবে।
ও যাবে না।
ও যাবে। আর চলো।
আব্বা আমি আমার বউর সাথে যাই কক্সবাজার একটু ঘুরে আসি, তারপরে তোমাদেরকে নিয়ে আমি একা একা যাবো আমার বউরের বাসায় রেখা।
না, তোর বউ তোর কক্সবাজার নিয়ে মাইরা লাইব। তোর বউ একটা ডাকাই,
মারবো না, আমার বউ ভালোবাসে।
পানির মধ্যে নিয়ে হালাই দিব,
ভালোবাসে ভালোবাসে। এই যে ভালোবাসার নমুনা, চটচট করে দিল, চটকনা দিল, এটাই ভালোবাসার নমুনা।
তুই যাইস না।
হ্যাঁ এই লজ্জা করে না তোর, যে তোর বিবাহিতা স্ত্রী তোর গায়ে হাত তুলে তোরে তুই তামারি করে কথা কয়, জুতা দা বাড়ি দেয়, ঝাড়ু দিয়া বাড়ি দেয়। এই তোর কি শারীরিক সমস্যা আছে কোনো?
আব্বা আমি আমার বউরে অনেক ভালোবাসি।
এদিকে
কিছু কর না, বুঝানো একটু ভালো করে রে।
এদিক খানা, তোর কি শারীরিক কোনো সমস্যা আছে? হ্যাঁ, যাগো শারীরিক সমস্যা থাকে ওরা বউয়ের ডরায়। কেন ডরায় জানোস? যে আমি তো শারীরিকভাবে অক্ষম, আমি উল্টাপাল্টা করলে আমি তার মাইয়া মানুষ পাবো না, আমার বউ অন্য পুরুষের লগে যাইব গা ওরা। আর যারা প্রকৃত পুরুষ না, সব দিক দিয়ে ফিট, তারা কোনোদিন বউয়ের এরকম ভয় পায় না, বউয়ের ভালোবাসে।
এই আসো,
কিন্তু
আব্বা আমি যাই, আমার বউরে আমি অনেক ভালোবাসি, বোঝার চেষ্টা করো।
সরেন, আসো।
এই সাহসটা কত বড় তোমার, একটা চটকা দাঁত ফেলাই দেবো, বেয়াদব অসভ্য।
আপনার সাহস তো কম না, আপনি কার গায়ে হাত তুললেন?
সাহসের দেখছো কি?
আব্বা আব্বা আমার বউ,
হ্যাঁ
এতক্ষণ দেখছি দাঁড়ায় দাঁড়ায় কথা বলবা, চটকায় দাঁত ফলাই দেবো।
আব্বা
আপনি কার গায়ে হাত তুলবেন?
আবার কি তুমি কি দেশের প্রধানমন্ত্রী নাকি?
বোঝার চেষ্টা করো, আমার আব্বা চলো।
চলো।
তাকায় কেমনে রাজা আসের মতো ইম করে তাকায়।
আব্বা একটু বোঝার চেষ্টা করো, আমি আমার বউ এমন করতেছো কে তোমরা?
কি ভয় না,
আজব তো, আমাদের বিয়ে হয়েছে না নাকি? আমাদের কি কোনো ই নাই?
তুমি তো আপনার না মাইরা লেবে এই চিন্তা করতাছো।
আপনি কেন এত কথা বলেন? আমি কেন মারবো? আমার স্বামী লাগে না?
100 বার কথা বলবে।
কেন কথা বলবেন?
তার সন্তান সে গর্ভে ধারণ করছে, তোমার স্বামী পরে হয়েছে, তুমি স্বামী হইলে তুমি আর গায়ে হাত তুলতে না কথায় কথায়।
আমার স্বামী, আমার জামাইর আমি কি করবো না না করবো আপনাদের জিজ্ঞাসা না।
তোমার বাবারে তোমার মা মারে, দেখো না, তোমার মা 24 ঘন্টা তোমার বাবারে মারে। তুমি ওই পরিবার থেকে আসছো না, পারিবারিক শিক্ষা নাই তো তোমার ভিতরে।
আমার একটা পোলা, তুমি আমার পোলা মরালে পোলা পাও না, তুমি জামাই মরালে
যাবি না?
বোঝার চেষ্টা করো, একটু বোঝার চেষ্টা করো, তুমি একটু বোঝার চেষ্টা করো প্লিজ।
জামাই পাইবা। ছাড়
আম্মা যাই আমি বউয়ের সাথে কক্সবাজার, আয়সা আয়সা তোমাদেরকেও নিয়ে যাবো।
ছাড় রে ছাড়। না তোরে নিয়ে বাবা মাইরা লাইব, তোর পামু আমার একটা মাত্র পোলা, আমার 10 না 5 না একটা পোলা। ও জামাই মরাল জামাই বাবা পোলা পাবো কই আমি?
আপনি এত বেশি কথা কেন বলেন আম্মা? হ্যাঁ, ও আমার কি হয়?
বেশি বলে নাই, ঠিকই বলছে।
জামাই, জামাইরে মানুষ মাইরা লাই?
না মাইরা না, ঠাস ঠাস করে খালি গালে থাপড় দেয়।
অন্যায় করছে তাই মারছি।
কি অন্যায় করছে?
স্বামীর গায়ে কেউ হাত তোলে?
এই কোন হাদিস আছে পৃথিবীর, কোন হাদিস আছে যে স্বামী অন্যায় করলে তার গায়ে হাত তুলতে হয়?
হাদিস না থাকলে বানামো।
হ্যাঁ বানায় লেবা,
চলো,
সারো তুমি সারো, সারো যাও, আমার পোলা যাবে না।
তোমার হাদিস বানায় তোমার বাড়িতে রাখো গা। না যাবো না, তুমি একা যাও।
যাইবে না তুমি?
তোমার না যে বয়ফ্রেন্ড না
যাইবে না?
না যাও,
টয়ফ্রেন্ড আছে হারে লইয়া যাও।
এই ফালতু কথা বলিয়েন না।
ফালতু কথা বলিয়েন না।
ওঠো, রুমে চলো।
এই একটু বোঝার চেষ্টা কর।
যাবো না, রুমে চলো।
হ্যাঁ ঠিক আছে, এবার ছাড়ো, রুমে যেতে দাও।
আসো
আব্বা আমার
যা,
আসো।
আব্বা আমার মারবো।
কে আর মারবো বান্দির পুত, যা।
আব্বা আব্বা
কি কইছ? হ্যাঁ, বাপ মার সামনে গেলে বিলয় হয়ে যাও।
একটু বোঝার চেষ্টা করো।
হ্যাঁ, কি বুঝবে, কি বুঝবে?
আহ আহ ও আল্লাহ, ইস
এই
কেমন মারতাছে
প্লিজ।
নাটক করো।
আহ ও আব্বা,
এলে কইছে মেয়ে বাড়িতে বিদায় করো।
হ্যাঁ, মা বাবার সামনে গেলে বিলয় সাজস,
আমার কথা তো শুনো না তুমি।
আহ
বিলয় সাজস।
আমার পোলাটা মাইরা লাইতাছে,
হ্যাঁ, হুম, যাবি তুই?
আল্লাহ, হ
অত জামাই পাইবো।
যাবি?
শোনো শোনো, আমার আর মাইরো না। কালকে ভোরে আছে না, তোমারে নিয়ে আব্বা মা যখন ঘুমায় থাকবো তখন চলে যাবো।
মন থাকবো তো?
হ
বুঝছো কিছু?
কালকে সকালে পলাইবো।
সকালে বলে তো ফজরের টাইমে নামাজ পড়ে আর ঘুমাইবা না।
না
তোমার তো আবার ঘুমের অভ্যাস, একটা ঘুমাইলে বিছনা গেলে
তোমার তো ঘুমের অভ্যাস সকল আমার।
ঘুমাই যেদিন একটু বেশি ক্লান্ত থাকি ওদিন ঘুমায় যাই।
কালকে ঘুমাম না, কালকে আর ঘুমাইবো না আমার। রাইতে তখন ঘুমাইবো না আমার,
কালকা না, আজকে রাইতে জাগনা থাকতে হইব।
রাইতে অন্তে তো আমার ঘুমাইতেছে না।
ঘুমায় না আজকে তো নতুন জাগনা থাকুন,
আমি অহনি হসা করলাম।
ঠিক আছে?
তাড়াতাড়ি বেরো, আব্বা উঠলে আবার সমস্যা আছে।
আসো। দেখছো তুমি পুরোপুরি দুটো কি শয়তানের শয়তান, ফজরের নামাজ পড়া আর ঘুমায় নাই, খুব পক্ষের মতো বইয়া রইছে, খুব পেত্তা। আসো।
চলো বের হয়ে যাইছে না দে।
এই
আব্বা আমরা একটু যে কক্সবাজার যাই। কক্সবাজার তাই।
চোরের মতো পলায়া,
আপনারা ফজরের নামাজ পড়ে ঘুমান নাই?
তোমার কাছে লিস্ট আছে নাকি?
আমরা তো জানতাম না পোলার যাইবা গা তুমি।
হ্যাঁ
ও, তার মানে ওই ঘরের ভিতরে কান পাততে থাকেন, আমরা কি করি না না করি। এক কাজ করেন, আপনার পোলার কাছে যখন থাকবো না, শর্মের কথা না কইয়া পারলাম না, তখন ওই যাইয়া আমার বললেন আমি ঘরের দরজা খুলে রাখবো না, আপনারা যাইয়া বইয়া বইয়া দেখবেন না।
আর যাও, কি বলতেছো?
এই চপ, সবাই কি তোমার বাবা মার মতো মনে করনি? তোমার বাবা মা মেলামেশা করছো, তোমরা চায় চায় দেখছো।
আবার ফালতু কথা বলিয়েন না, বুঝছেন?
আবার কথা বলো, মুখে মুখে তর্ক করো। যাও ভিতরে যাও। আর কক্সবাজার যাওয়ার ইচ্ছা থাকলে তুমি একা যাও, আমার ছেলে যাবে না। ছেলেরে কি পুতুল বানায় নিছো? পুতুল, হ্যাঁ, রিমোট কন্ট্রোলের মতো টিপো, যে আমি যা বলবো সেটাই সে করবে। কেন ও বিয়ে করে কি তোমার কাছে কি মানে দায়বদ্ধ হয়ে গেছে নাকি?
ও, আমি বিয়া বসছি দেখে কি আমার কোনো সকাল লাভ নাই?
আছে আছে, হ্যাঁ যাবে।
হ্যাঁ, আমার নিয়ে ঘুরতে যাইতে পারবে না? তা এখন আপনাদের কাবাবের হাড্ডি হইয়া নিয়ে যাওয়া লাগবে।
তুমি এই বাড়িতে আসার পর থেকে আমাদের ছেলে আর আমাদের নাই।
আপনাদের ছেলে আপনাদের না, এটা কার হইছে?
না, তোমার হয়ে গেছে এখন।
তা আমার জামাই আমার হবে না?
মাও তুমি, বউ তুমি, আর তোমার স্বামী ওইটা, ছেলে ওইটা, সব কিছুই।
আরে কি বলতেছো এগুলো আব্বা?
আমি এখনো বাইচে আছি, মরি নাই, ঠিক আছে? আমার কথা এবং আমি যেটা বলবো, যদি সেটার বাইরে যাস, কক্সবাজার যাইতেছস, that's all, যা, আমার কোনো সমস্যা নাই, কিন্তু এটাই তোদের শেষ যাওয়া।
কি বলো আব্বা,
আর যদি মনে করো যে না, আমার বাবা সিদ্ধান্ত নেবে আমরা কখন কবে যাব, কিভাবে যাব, তাইলে ওয়েল অ্যান্ড গুড। আর তা না হলে এই যে ব্যাগ নিছো, কাপড় চোপড় জানিছো, নিয়ে একেবারে সোজা চলে যাবা। ভবিষ্যতে কোনো দিন তুমি তোমার বউ এ বাড়ির গেটের ভিতরে ঢোকার চিন্তা ভাবনা করবা না।
তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমি বয়সে তোমার ছোট না, ঠিক আছে? তোমার অনেক আগে দুনিয়াতে আমি আইছি। আর আমি কে? আমি কে? Who I am? আমি তোমার বাবা, ঠিক আছে?
আমার বাবা।
তোমার কাছ থেকে অনেক ভালো বুঝি আমি। তোমার স্ত্রী যখন তোমার গায়ে হাত তুলে, তোমাকে আজে বাজে কথা বলে, তার পায়ের জুতাটা তোমার দিয়া মুছায়, তার গায়ের কাপড় চোপড়গুলি তোমাকে দিয়া ধোয়ায়, তখন আমার ভিতরটা আছে না এরকম কামড়াইতে থাকে। কেন কামড়ায় জানো? যে তুমি আমার সন্তান, আর এই সন্তানের মায়ার টানে, স্নেহের টানে আমি এটা সহ্য করতে পারি না যে আমার ছেলে আমার ছেলের বউয়ের হাতে জিম্মি হয়ে আছে। কেন? ওয়াই? সমস্যাটা কোথায়? সমস্যা কোথায়? তুমি কি দুর্বল?
আপনাদের জিম্মি হয়ে থাকবে।
এই চুপ, কথা বলবা না। বাপ ছেলে কথা বলতেছি, মাঝখান দিয়ে তুমি ইন্টারফেয়ার করবা না, বলে দিলাম, একেবারে চুপ, কিপ অ্যান্ড কোয়াইট। তুই কি শারীরিকভাবে দুর্বল, অক্ষম?
আব্বা জি না আব্বা, আমি
হ্যাঁ, পুরুষত্ব কি দাবি করতে পারস না নিজের নিজে? হ্যাঁ, বউ বউয়ের জায়গায় থাকবে। আমি বিয়ে করছি না, কত বছর এসে তোর মারে নিয়ে সংসার করতেছি, আজও পর্যন্ত আমার দিকে গায়ে হাত তুলবে দূরের কথা, এরকমভাবে এভাবে চোখ রাঙায় তাকানোর মতো সাহস হয় না। আমি যখন জোরে কথা বলি মাথার নিচে দিয়ে দাঁড়ায় থাকে। এটাকে বলে স্বামী স্ত্রী।
আমি তো আব্বা পারি না বলো,
প্রত্যেকটা স্ত্রীকে স্বামীকে স্বামীর প্রতি শ্রদ্ধাশীল হইতে হবে। তুই কেন পারস না? এটা তোর ব্যর্থতা। আর তুই যদি এই ব্যর্থতা নিয়ে ওরে নিয়ে ঘর সংসার করতে চাস, that's all, আমার কোনো সমস্যা নাই, নো প্রবলেম। তুমি এখান থেকে সোজা তোমার বউ নিয়ে দূরে কোথাও চলে যাও, আমি চোখে দেখবো না, আমার কাছে কষ্ট লাগবেও না। ক্লিয়ার? যাও, কি করবা এখন সিদ্ধান্ত নাও।
বোঝার চেষ্টা করো
সাজো সাজো। হ্যাঁ,
তোমার কিছু বলার আছে? তুমি এই বাড়িতে থাকতে হলে স্বামীকে সম্মানের সাথে ব্যবহার করতে হবে, স্বামীর সাথে, শ্বশুর শাশুড়ির সাথে, বাবা মায়ের সাথে যেরকম শ্রদ্ধাশীল শ্রদ্ধাভক্তি কথাবার্তা বলছো, ঠিক এরকম আচরণ তোমাকে করতে হবে। আদারওয়াইজ আমার এখানে কোনো জায়গা নাই। সবচাইতে বড় সমস্যা কোথায় জানো? যেই মেয়ের ভিতরে পারিবারিক শিক্ষা থাকে না, সে কখনো কোনো দিন শ্বশুর বাড়ি থেকে অন্তত শ্বশুর শাশুড়িকে বা শ্বশুর বাড়ির মেম্বারশিপ যারা আছে তাদেরকে আপন করে নিতে পারে না। এটা হলো তাদের ব্যর্থতা। প্রত্যেকটা বাবা মায়ের উচিত সন্তানকে মানুষ করার আগে সন্তানকে ভালোভাবে মানুষ করা যায় কিনা সেই দিকে চিন্তা ভাবনা রাখা, এবং প্রত্যেকটা সন্তানকে পারিবারিক শিক্ষা দেওয়া উচিত। একটা মেয়ে বড় হওয়ার আগে তাকে সেই শিক্ষাটা দেওয়া উচিত।
আব্বা।
দাঁড়াও, তোমার বাবা মা তোমাকে সেই শিক্ষাটা দেয় নাই,
আম্মা আব্বার কিছু বলো।
কি করবো, ঠিকই তো কইছে।
তুমিও কিন্তু একদিন মা হবা, তুমি একদিন শাশুড়ি হবা, এ কথাটা মাথায় রাখবা।
চল তুই রুমে হাঁট।
দেখছো?
আব্বা।
কুকুরের লেজ আছে না,
তোর বাপ মা কি শুরু করছে? হ্যাঁ শুরু করছে কি তোর বাপ মায়?
এই একেবারে দরজা ভাইয়া ঢুকুম ভিতরে, কোন রকম টর্চার করবা না ওরে।
সংসারকে করতে দিব না?
ভুলে যাবো তুমি আমার ছেলের বউ।
শয়তানের বাচ্চা,
বউয়ের বাবা মাকে খবর দিবা আজকেই, ঠিক আছে?
ভাঙছস।
যদি ভালোভাবে সংসার করতে পারে বাড়িতে থাকবে, তা না হলে তাদের মেয়ে তারা নিয়ে যাবে। এর বাইরে আর কোনো কথা নাই। একটা কথা আছে কি জানো, দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। এরকম বউ থাকার চাইতে না থাকাই ভালো। যাও ভিতরে যাও, আসো।